কেনা হয়েছিল সেই ড্রেসগুলো আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমি পরি, কারণ আমার বাবার হচ্ছে এত সামর্থ্য নাই। আর আমি এখন যেই টুকটাক কাজবাজ করতেছি এইগুলোও তো আমার ড্রেস। আমি যে ওইখানে থাকছি, আমি কি কোনো কিছু করি নাই? ভিডিও আমাকে নিয়ে বানাই নাই, আমি ভিডিও বানাই নাই, সেখানে আমার হক নাই। সেই বাসার মানে সেখানে আমার ইনকামও আছে, সেখানে আমার ইনকাম আছে বিধায় আমি সেটা গলা উঁচু করে পড়তে পারি। কারণ আমি যদি ভিডিওতে না থাকতাম অবশ্যই আমার কোনো সেখানে রাইটস ছিল না। আমি ভিডিও করছি, আমার সেখানে অধিকার আছে, ওইখানে ওই সংসারের প্রতিটা জিনিসের উপর আমার অধিকার আছে, প্রতিটা জিনিসের উপর। কারণ সেখানে আমি তাদের সাথে থেকে থেকে ভিডিও মেক করছি, হয়তো কম আর বেশি, বাট অত কমও না যে আমি অধিকার খাটাতে পারবো না। বাট আমি অধিকার দেখি না, কারণ অত কিছু আমার দরকার নেই। কিন্তু এখনো যারা যারা বলতেছে আমি আগের বাসার কাপড় চোপড় পরি, হ্যাঁ অবশ্যই, কারণ সেখানে আমার অধিকার আছে, আমি সেখানে ভিডিও মেক করছি, যার কারণে সেই ড্রেস আপগুলো পরার আমার অধিকার আছে। এখনো অনেক কিছু রেখে আসছি, সেখানে আমার অধিকার আছে। ড্রেসগুলা এখনো দেয় নাই পাঠায় না, ড্রেস দিলে হচ্ছে আমাকে মঞ্জুবাজারের ঋণ ক্লিয়ার করতে হবে কিছুটা, তারপর হচ্ছে ড্রেস দিবে। কিন্তু আমার এখন এত সামর্থ্য নাই, যার কারণে আমি দিতে পারছি না।
এই আর দিন সেখানে এখানে।
এই যে মেহেদি দেওয়া শেষ, কতটুকু ওটা মানে নিলেই হবে, হোলসেলেই পাবা। কখন আস, কালকে কখন আসবেন লাইভে? কালকেও রাতেই আসবো আমি, মানে আমি হচ্ছে লাইভ করলে রাতেই আসি। তাহলে ড্রেসের ভিডিও করলো কেন আমি জানি না, তাহলে কেন ড্রেসের ভিডিও করলো? আপু আমি ইন্ডিয়া থেকে তোমার লাইভ দেখি, thank you. আপু তুমি সবার কমেন্টে রিপ্লাই দিলা, কিন্তু আমার কমেন্টে রিপ্লাই দিলা না। এই যে আপু দিয়ে দিছি তোমার কমেন্টে রিপ্লাই। আপু আমার কমেন্টগুলো একটু নজরে দেখবেন আপু, এই যে তোমার কমেন্টগুলো আমি দেখছি। আজকে লাইভটা এই পর্যন্তই। সব হয় মানে কতটুকু লাল হয় সেই ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষা করো যে আমার মেহেদিটা কতটা লাল হয়। আমি হচ্ছে একদম প্রাউড করে বলতে পারি, মেহেদি লাগবে পেজ থেকে যদি তোমরা মেহেদি নাও, এটা যদি লাল না হয় তাহলে আমার নামটা তোমরা ফিরে রেখো, কারণ আমি নিজে হচ্ছে তার প্রমাণ। আমাকে প্রথমবার যখন মেহেদি আপু গিফট পাঠাইছে তখন কিন্তু আমি কোনো প্রকার কোনো টাকা নেই নাই। তো এখন হচ্ছে আমি যে মেহেদিটা দিয়ে আসি এতটা লাল হয়, তো এই যে আমি কিন্তু কালকেই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমি আবারও লাল বসতে নাকি পাঠিয়ে দিছে, কিন্তু আমার হাতে আমি এখনো পাইনি। আর কাবিনের টাকা আমি যখন চাইছি বলার পরে বলে যে এখন নাকি দিতে পারবে না, সেটা নাকি পরে দিবে। তো এই কাবিনের ব্যাপারটা আমি ছেড়ে দিলাম, কাবিনের টাকাও লাগবে না। একটা মানুষের যদি অ্যাবিলিটি না থাকে দেওয়ার মতন, তাহলে তো তার কাছ থেকে জোর করে তো আর নেওয়া যায় না। আপু কেমন আছো? আল্লাহ তো ভালো, মা আর আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কতবার কমেন্ট করলাম কি যে, ও তোমার কি মনিটাইজেশন অন হয়নি? না আপু আমার মনিটাইজেশন অন হয়নি। আহা আজকে দেখতে পেলাম না, লাইভটা শেষ হলে আবার দেখা। আমি হচ্ছে এখন মেহেদি পড়ছি, যার কারণে হচ্ছে আজকে এখন নিয়ে আমি এক হাতে বসতে পারবো না, আমি একদম খাটের একদম কর্নার এসে বসছি।
নিচে কই গেছ?
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
কই গেছ?
মিতা ধন্যবাদ কমেন্ট করার জন্য, thank You.
আবার কই যায়?
High আপু, হ্যালো।
আচ্ছা।
খুব সুন্দর লাইভ হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর লাইভ হচ্ছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আমি হচ্ছে আজকে গোসল করছি হচ্ছে বিকেল বেলা, একদম বিকেল বেলা, যার কারণে আমার চুলগুলো এখনো ঝরঝর আছে।
হ্যাঁ, ওখানে না। কি খুঁজো?
কিন্তু আমার না হেয়ার মানে চুলে স্কাল্প এত অয়েলি, মানে আজকে শ্যাম্পু করছি, কালকে সকালবেলায় অবস্থা খারাপ মনে হয় হইব যে তেল দিছি।
কি হয়েছে? আমি এখন জানি।
কি লেখছে জাহিদা ইসলাম? জাহিদা ইসলাম কি লেখছো তুমি? হয়তো কমেন্ট ভালোভাবে লিখলে লেখো, আর না লিখলে তো কেন ডিভোর্সের পর্যায়ে গেলে? আমার সংসারটা আপু করার মতন না, যার কারণে হচ্ছে ওই দিক থেকেও যদি ডিভোর্স না আসতো তাহলে আমি হয়তো এখান থেকে দিতাম। আল্লাহ ভরসা আপু, হ্যাঁ আল্লাহ ভরসা। আপু তোমার কি কাবিনের টাকা দেওয়া হয়েছিল? না, আমার যখন বিয়ে হয়েছে তখন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে উসল লেখা হয়েছিল, বাট ওটা আমার হাতে দেওয়া হয়নি। আর যে পঞ্চাশ হাজার টাকা আছে সেটার কথা আমি বলছিলাম যে আমার কাবিনের টাকা কবে দিবে, তাহলে আমার ওই যে উকিল যে আপু আছে, তো তখন নাকি তাকে বলছে যে আমরা কোনো কাবিনের টাকা এখন দিতে পারবো না, পরে দিতে পারবো, যদি আখির মন চায় তাহলে মামলা টামলা করুক। এই সামান্য পঞ্চাশ হাজার টাকার জন্য মামলা আমি করতে পারবো না, আমি এত ছোট লোক না ভাই। সামান্য ছেলের খরচের জন্য এই তিন হাজার টাকা দিবে, এর বেশি নাকি সামর্থ্য নাই। এই তিন হাজার টাকাও নিলাম না, কারণ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিছে, যেমন দিছে, আমি ঠিক ওইভাবেই ওইভাবেই হচ্ছে আমার ছেলেকে আমি বড় করবো। যে তিন হাজার টাকা দেওয়ার কথা হয়েছে আমি হচ্ছে আমার উকিলের মাধ্যমে জানাই দিব যে তিন হাজার টাকাও জানি না পাঠায়, লাগবে না কোনো খরচ। ইশরাত জাহান, এবার বুঝে নাও সবকিছু। তোমার প্রতি অনেক ভালোবাসা, thank you আপু, দোয়া করো। তোমার কি ডিভোর্স হয়ে গেছে? আমি এখনো ডিভোর্স পেপার হাতে পাইনি, বাট ওই বাসা থেকে বলা হয়েছে যে ডিভোর্স নাকি আমাকে দেওয়া হয়ে গেছে। ওরকম মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এত দেখানো মান লোক দেখানি, লোক দেখানো হচ্ছে সুখের চেয়ে অফ ক্যামেরায় সুখে থাকা অনেক অনেক শান্তির। আপু আমার কমেন্ট পড়ো, এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। আল্লাহ আয়েশের জন্য হলেও তোমার অ্যাডজাস্ট করে নিত। আপু কপালে না থাকলে কোনো কিছু হয় না, তার থেকে বড় হলো মানসিক শান্তি। যেখানে হচ্ছে মানসিক শান্তি মিলবে না সেখানে তুমি চাইলেও কোনো কিছু করতে পারবে না। হ্যাঁ আমি মানসিক মানে আয়েশের জন্য থাকতাম বা অন্য কিছু, কিন্তু আমি তো আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, আমি তো মেন্টালি ভাবে একদম সিক হয়ে যেতেছিলাম। তিন হাজার টাকা কোনো কিছুই লাগবে না, হয়তো আমি এই কথাটা এখনো জানাতে পারিনি, বাট হচ্ছে আমি আমার উকিল আপুর মাধ্যমে জানাই দিব যে আমার ছেলের কোনো খরচই লাগবে না। আপু আমি আয়েশের জন্য একটা গিফট পাঠাতে চাই, অবশ্যই আপু আমার পেজে ইনবক্স করে রাখো, আমি হচ্ছে রাতে চেক করবো প্লিজ আপু। হ্যাঁ আপু বলো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই তো ফোনটা একটু আমাকে দে।